জ্যামে থাকার পর ফাইনালি ফাঁকা হচ্ছে, তারপর আমরা আবার যাচ্ছি। ও না,
আমরা বেরিয়ে পড়েছি লালবাগ যাওয়ার জন্য। লালবাগে যেতেই দেখি চারিদিকে লাইটিং, কিন্তু রাস্তাটা বেশ ফাঁকাই ছিল, খুব একটা জ্যাম ছিল না। যত ভিড় যেন চলে গেছে কুর্মিতলার দিকে আজকে। তো মায়াপুর দেখার জন্য সবাই ওই দিকেই বেশি ভিড় ছিল। লালবাগে যেতেই প্রথম একটা চোখ পড়লো মন্দিরের মধ্যেই খুব সুন্দর একটা দুর্গা মণ্ডপ। আর এই মণ্ডপটি ছিল লালবাগ জেলখানা একটু পাশেই। তারপর আমরা আমাদের গাড়ি নিয়ে আবার বেরিয়ে পড়েছি অন্য একটা মণ্ডপে যাওয়ার জন্য। আর তারপর আমরা চলে এসেছি যে মণ্ডপটায়, সেটা হচ্ছে নাইটেঙ্গেল যে নার্সিংহোম আছে তার পাশেই। এই মণ্ডপেরও মায়ের প্রতিমাটি ছিল নজর কাড়ার মতো।
আর ফাইনালি আমরা চলে এসেছি একটা ফুচকা স্টলের সামনে। আর ফুচকা দেখে না বলবো এরকম বোকা তো আমি না। ফাইনালি ববিরাও চলে এসেছে, তো আমরা চলে গেলাম অন্য মণ্ডপ দেখার জন্য। স্কুল থেকে বাড়ি ফিরে রোজই বলতো মা, পোস্ট অফিসের পাশে মণ্ডপটা কিন্তু দেখতে ভুলো না। আর সত্যিই মণ্ডপটা ছিল নজর কাড়ার মতো।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way.
মণ্ডপের চারিদিকে ছিল নানান রকম পটচিত্র দ্বারা সুসজ্জিত। যেই ধরনের ছবি আমি personally ভীষণ পছন্দ করি, তো আমি তো প্রতিটা চিত্র দিকে যাচ্ছিলাম R দেখছিলাম যে কেমন লাগছে।
Guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away.
তারপর আমরা আবার বেরিয়ে পড়েছি নেক্সট মণ্ডপ যাওয়ার জন্য।
As you fade away.
তারপর আমরা চলে এসেছি দক্ষিণ গেটের পুজো মণ্ডপের সামনে। আর এই মণ্ডপটিও কিন্তু নজর কাড়ার মতো ছিল।
Yeah, I'm about to fade away. Cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way.
সবশেষে আমরা চলে এসেছি Chawkbazar মণ্ডপে।
Got a build up of my thoughts sitting in an ashtray.
তো আজকের অষ্টমীর ঘোরা তো এখানেই শেষ।
I'm sorry that I'm so inconvenient, okay.
দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ব্লগে।
Just let me be me and I'll stay out of your way.
tata!
I can see the way you look at me, I'm such a